আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথমেই আজকের প্রশ্ন থাকবে, ডেঙ্গু শব্দটি কোন ভাষার শব্দ? এর উত্তর ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, আপনারা তার আগে কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কক্সবাজারে অনুষ্ঠিত তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ কবে শুরু হয়? উত্তর হচ্ছে গত চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন কবে থেকে শুরু হয়েছে? উত্তর হচ্ছে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ ব্যাংক কোন সালে ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে? উত্তর হচ্ছে দুই হাজার তেইশ সালে চোদ্দ জুন। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা কত টাকা করেছে? উত্তর হচ্ছে তিনশো কোটি টাকা। ওমান থেকে ওমান কবে থেকে নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করেছে? উত্তর হচ্ছে আগামী একত্রিশ আগস্ট। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসের রচয়িতা কে? উত্তর হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর হচ্ছে আফগানিস্তান ও পাকিস্তান। ডেঙ্গু শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে স্প্যানিশ। সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেন কে? উত্তর হচ্ছে ডক্টর গাজী রিয়াজ, মায়োপিয়া চিকিৎসায়। রোহিঙ্গা গণহত্যা দিবস কত তারিখ পালিত হয়? উত্তর হচ্ছে পঁচিশ আগস্ট, যা দুই হাজার বাইশ সাল থেকে প্রতি বছর পালিত হয়ে আসছে। পাকিস্তান কত সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের বাইশ ফেব্রুয়ারি। বর্তমানে মোট মৎস্য উৎপাদনে চিংড়ির পরিমাণ কত শতাংশ? উত্তর হচ্ছে পাঁচ দশমিক উনিশ শতাংশ। বাংলাদেশ বর্তমানে কত মাইল পর্যন্ত সমুদ্র সার্বভৌম প্রতিষ্ঠা করতে পেরেছে? উত্তর হচ্ছে তিনশো চুরানব্বই মাইল, সরি উত্তর হবে তিনশো চুয়ান্ন মাইল। রোম চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো সাতান্ন সালের চব্বিশে মার্চ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত সালে? উত্তর হচ্ছে দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি। ওয়ান আপন এ টাইম এককালে নামে রোহিঙ্গাদের ছবি ও বিভিন্ন তথ্য উপাত্ত প্রামাণ্য নিদর্শনের আলোকচিত্রী কে? উত্তর হচ্ছে গ্রে কনস্ট্যান্টাইন, কানাডার আলোকচিত্রী। বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজার, বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী ডিজিটাল ব্যাংক গঠনের ন্যূনতম পরিশোধিত মূলধন কত? উত্তর হচ্ছে তিনশো কোটি টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।